Hello friends, welcome to my channel. সবাইকে আমার চ্যানেল স্বাগত। আজ আমি দেখাবো সামসি হাটে কতটা ভিড়, কত ট্রাফিক জ্যাম লেগে থাকে। দেখতে পাচ্ছেন আমার সামনে ট্রাফিক জ্যাম কত লেগেছে, কত ট্রাক, লরি, টোটো এবং বাস দাঁড়িয়েছে, কত গাড়ি দাঁড়িয়েছে। আপনার সাইড থেকে দেখেন, দেখতে পাচ্ছেন চার চাকা বাড়ি চাকা সব দাঁড়িয়ে আছে। প্রচুর জ্যাম, একদম সকাল থেকে সেই জ্যাম লেগে আছে। তো এই তো ছাদের উপর থেকে আপনার ভিউটা দেখিয়ে দিই ভালোভাবে। দেখতে পাচ্ছেন কেমন কত কত জ্যাম, একদম পুরো জ্যাম হয়ে আছে। দেখতে পাবেন হাটখোলা ওইদিকে, এদিকে বলে এই জায়গাটা হচ্ছে হাটখোলা। হাটখোলার থেকে অনেকটা দূরে কিন্তু অনেক জ্যাম। দেখতে পাচ্ছেন কত জ্যাম, সকাল থেকে সেই জ্যাম, পুরো জ্যাম। সামসি হাটে দেখতে পাচ্ছেন কত জ্যাম লেগেছে। তারপরে এদিকে আপনার দেখিয়ে দিই, এদিকে হচ্ছে রেলগেট, এদিকে রেলগেট রয়েছে, রেলগেট পর্যন্ত মানে পুরো জ্যাম লেগেছে। এখানে আরও জ্যাম, কোনো গাড়ি চলাচল করতে পারে না, শুধু মানুষ দেখা যায়, মানুষ হালকা হালকা যেতে পারে। দেখছেন কত জ্যাম। তো সামনে দেখতে পেলেন সামসিহাটে কেমন জ্যাম লেগে থাকে। অনেকেই জানে সামসি হাট বলে, অনেকেই চেনে মালদা, কিন্তু এখন পর্যন্ত কেউ দেখেনি কতটা জ্যাম লেগে থাকে। দেখেন কতটা জ্যাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।